আমরা এখন এন্ট্রি নিয়ে ফেলছি।
কিন্তু আলো আসেনি আর আর রেল কইবে আর আর রেল উঠবে তো।
কোন দিকে আমাদের রেল? আর রেল ইয়েন না,
ও ইন্দি দিলাম পরিব কিন্তু আলো আসেনি মারতে।
ভিডিও মারছি, ভিডিও। আমাদের ট্রেন কি চলে আসছে মনে হয়? কিছু বলার উদ্দেশ্য থাকলে বলতে পারে।
বলবো আর ফারুক ভাইয়ের সঙ্গে ওনাদের বাড়িতে যাচ্ছি, সবাই দোয়া করবেন আমরা যেন।
আমাদের কিছু মিসিং মিসিং লাগতেছে মনে হয়।
হ্যাঁ, কি মিছিল আমাদের নায়ক আকবর আলী খানটা নাই।
আমাদের রাকিব শাহ আল কুতুবি উনি বিভিন্ন প্রোগ্রাম থাকার কারণে, বিজি শিডিউল থাকার কারণে আমাদের সাথে উনি যেতে পারতেছে না, তাই আপনাদের কাছে অত্যন্ত দুঃখিত। আমরা দুইজনই আমরা আপনাদেরকে শ্রীমঙ্গল ও সিলেটের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকবেন। আমাদের ট্রেন চলে আসছে, আমরা ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে ট্রেনে উঠে যাব। আমাদের গিয়াটার টিকিটটা খুঁজতেছি। 35-36টা কোন দিকে দেখো, আরো আরো সামনে ভিতরে। এই মধ্যে 35-36 আছে, পাই গেছে। 35-36 এখানে, এখানে পাই গেছি আমাদের সিট।
আল্লাহ রহমত কিরে ভাই, রহমত গিয়ে তো আমি হচ্ছে লড়া ছিল
কি ও কিছু বলার থাকলে বলেন, বলেন।
ফারুক ভাই। আল্লাহ রহমত ভাই, আর টেবুল আর সিট পাই কতবারও গেই এবারও গেই, কিন্তু তো টেবুল নেই, গোটা স্টেশন মিলে যোগ্য থাকে।
সিটটা পেয়ে গেছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। লাইট মার, লাইট মার, দেখাই
আমরা এখন মাল সামানাগুলো উপরে রাখতেছি,
এটা কত নাম্বার দেবা এখানে?
কোনটা?
উপরে তুলতেছি।
এটা 35-36, 36।
এখানে রাখি, এই এখানে কে বসছে?
আমরা এখানে মালসামানটা রাখছি।
এইটা আমাদের আমাদের
হ্যাঁ, কত নাম্বার?
আমরা ভালো একটা লাকি
31 32
হ্যাঁ,
সিটের মধ্যে জায়গা পেয়েছি।
31 32।
31-32 তো আমাদের।
আসাবার অনেক ইয়া ছিল।
কোথায় দেখি?
হ্যাঁ,
ইনশাল্লাহ আপনাদের
দেখি আপনার টিকিট।
আপনারটা দেখান, আমারটা দেখাইতেন তো না।
এটা হচ্ছে যে ঠ
এই যে এই যে এই যে
ওই ভাই না দিনে না
তো কিছু বেরিয়ে দিল না।
এখানে কিছু কনফিউশন থাকতেছে, সমস্যা না।
বড় ওখানে
আপনারা
ফারুক ভাই আর কোন তুলো ভাইয়া চক না ভাই, লেও তুই হাম্মো ফাটে আছো তো।
এই যে আপনার হইল
তো আমি ঘুরানো ঘুরানো ঘুরে দেখো না, ঘুরে দেখো না, একটা সময় ঘুরে দেখো।
31 39 32 40। আপনি কোথায় বসছেন?
এখানে আমরা এই টেবিল পাইছি, এখানে আর কেউ পাইনি। খাওয়ার জন্য বসে বসে এটাতে খাবো।
তো এখানে আমাদের সিট দুটোটা, এটা 35 36।
আমাদের এই যে দোনোটা সিট 35 36 35 36 দোনোটা সিট আমাদের।
এখানে অন্ধকার আছে, ট্রেন ঘুরে নেবে। আমরা আমাদের ব্যাগ কিছু রেখে বাইরে গিয়ে কিছু সময় বের করি।
আমরা এখন ব্যাগগুলো রেখে,
আমরা এখানে থাকি, তাহলে ব্যাগটাকেও দেখা যাবে।
হ্যাঁ তো ব্যাগগুলো একটু উপরে তুলে রাখেন কষ্ট করে, যেরকম আছে ওরকম সোজাই রাখবেন, কাত করে না, এদিক দিয়ে রাখেন ভাই, কাত করিয়েন না, একটু নিচে নামান, এটা একটু নামাইতে হবে, চশমা নিতে হবে, এটা সানগ্লাস নিতে হবে।
চলেন আমরা বাইরে গিয়ে। কোনটা এটা নামাইতে হবে? কোথায় কোন জায়গা আছে একটু বলুন।
বড় ব্যাগটা গুলো, হ্যাঁ ওই যে পুরোটা না হয়েছে, এখানে দেখেন সানগ্লাস 3-4টা আছে।
এটাতে এখানে আছে, এটা না?
আমার চার্জারটা ফেলিয়েন না, আর লাগবে আরো 2-3টা আছে।
হ্যাঁ, মোবাইল সুন্দর করে ধরেন, সুন্দর সোজা করে ধরেন।
এইটা হইলো 29, 30, 33, 34। এইটা আপনাদের না।
ভাইয়া সেন বালা করি মারছো না,
হ্যাঁ, মাছ দিছে।
এই তো টিকিট রে ভাই, টিকিট স্যার আপনার নাম্বার আপনি জান না কেন?
লাস্টে আর চার্জার আছে তো।
আপনার নাম্বার আছে না?
তো আমি রং নাম্বারে আছি, এইটা বুঝাইতে হবে না।
রং নাম্বারে আছেন তো। এই ওই যে দেখেন না আমাদের টিকিট আছে, ওই দেখেন কত আছে, ওই জন্য 29, 30, 33, 34।
জি আপনার তা 30 নাম্বার কোনটা?
পানির বোতলে হড়া লিখবো, এখানে রাখি দিই।
এই যে এইটা 30, দেখি এইটা দেন।
হ্যাঁ, আমরা এগুলো নিয়ে বের হই।
আপনি আসেন এদিকে।
দেখি
আপনার হচ্ছে 29, তারপরে 30,
ক্যাব নাকি
এখানে দেখেন তো কত না।
এটা 29 30,
এগুলো কি এখানে আমরা নাস্তাগুলো এখানে রেখে দেবো,
থক না, ইন্দি থক না,
33 34,
নাস্তাগুলো এখানে রেখে দেয়।
ইতারা পয়সার কই দিস
এই যে হচ্ছে 33 34।
আপনার কত কত
আমাদেরটা ঠিক আছে, আপনারটা ঠিক
মারা হবো ছবিটা মারে ঢুকে দিন, কই দাও, ওরও কই দাও, ওরও কই দাও,
হ্যাঁ, তবে আমরা বাইরে যাচ্ছি। না, একটু রেখে দিই এগুলো নাস্তাগুলো।
কই দাও না দেখি।
আমরা সময় এন্ডে আছি তো, আর এন্ডে আছি তো,
হ্যাঁ এবার অফ করে দি,
এখানে তখন আর আমরা এখন বাইরে যাচ্ছি কিছু ছবি তোলার জন্য।
তোর 18 19, 18 19, 18 19 দেখ, 18 19 নাই।
এখানে প্রচুর জ্যাম। চলেন,
জয়নি বাইরে না ভিডিও গুলো
মানুষ তো যাচ্ছে।
আমাদের ট্রেন যত সময় না ছেড়ে 1 ঘন্টা বিলম্বতে ছাড়ছে। বাংলাদেশ রেলওয়ের কাছে উদ্যোক্তা আহ্বান জানাচ্ছি, আপনারা যেন পরের বার শিডিউল যেন ঠিক মতো ছাড়ে। আমাদের ট্রেন এখন শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আপনারা দেখেন
ঠিক শুন ভাই,
আমাদের ট্রেন এখন ছেড়ে যাচ্ছে। দিয়ে আয় দূরত্ব করে সমস্ত ইনশাল্লাহ। আমাদের ট্রেন এখন ঝিঙ্গির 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 করে চলে যাচ্ছে। ট্রেনের সফরটা অনেক মধুময় হয়ে থাকে। আমরা এখন বাইরে থেকে দেখাচ্ছি না, কারণ রিস্ক লাগতেছে, কখন মোবাইলটা কাম করে রে।
ভাই ওই অফ করে দে, অফ করে দে। এই ফারুক ভাই দরকার নাই, দরকার নাই তো ভাই।
চট্টগ্রাম থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গেলাম। আমাদের স্টেশন এখন লাকসাম। আসসালামু আলাইকুম। আমরা এখন মাত্র নামাজটা পড়ে, ফজর নামাজটা আদায় করে এখন শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের সাথে কিছু খাবার আছে, ওগুলোকে আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে Srimonghol রেলওয়ে স্টেশন।
পরিষ্কার আছে না?
ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।